আর মাত্র কয়েক ঘন্টা পর অ্যাপেলের ইভেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। নয় সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত এগারোটায় অ্যাপেলের এই ইভেন্টটি অনুষ্ঠিত হবে এবং এই ইভেন্টে Apple iphone sixteen series ছাড়াও কিন্তু আরও নতুন করে বেশ কিছু প্রোডাক্ট নিয়ে আসতে যাচ্ছে, যা আমরা এই ইভেন্টেই দেখতে পাবো। এছাড়া এই ইভেন্টটি যদি আপনি সরাসরি লাইভ দেখতে চান তাহলে কিন্তু খুব সহজেই দেখতে পারবেন। এটা দেখার বেশ কয়েকটি মাধ্যম রয়েছে, তবে সবচেয়ে সহজে আপনি ইউটিউব থেকে দেখতে পারেন। আপনি সবসময় আপনার যে ইউটিউব অ্যাপ রয়েছে সেই অ্যাপে চলে যাবেন, এরপর সার্চ বারে গিয়ে লিখবেন অ্যাপেল। অ্যাপেল লিখে সার্চ করলেই অ্যাপেলের এই যে চ্যানেল সেটা চলে আসবে। এটা অ্যাপেলের অফিসিয়াল চ্যানেল এবং এখানে অ্যাপেলের ইভেন্ট যেটা সেপ্টেম্বর নয় টাইটেল দেওয়া রয়েছে এটা দেখতে পাবেন। এটা প্লে করে দেওয়ার পর দেখবেন এখানে আমার এখানেও দেখাচ্ছে আরো পঁচিশ ঘন্টা বাকি এবং এখানে নোটিফাই মি অপশন যদি আপনি ক্লিক করে রাখেন তাহলে এই ইভেন্টটি শুরু হওয়ার সাথে সাথে আপনাকে নোটিফিকেশন দিবে। এরপর আপনি সহজেই সেটা বুঝতে পারবেন এবং ইউটিউবে গিয়ে আপনি এই ইভেন্টটি উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে ইউটিউবে দেখার জন্য। এছাড়া আপনি যদি তাদের ওয়েবসাইটে চলে যান, যেমন নর্মালি অ্যাপেল ডট কমে যদি আপনি চলে যান সেখানেও কিন্তু আপনি এখান থেকেও কিন্তু সরাসরি দেখতে পাবেন। এখানে তাদের একটি অ্যানিমেশন রয়েছে, it's glow time, এই ইভেন্টটির নাম দিয়েছে তারা। এখানে চাইলে আপনি সেই ইভেন্টটি উপভোগ করতে পারবেন যদি আপনি ইউটিউবে দেখতে না চান। এছাড়া আপনি চাইলে অ্যাপেলের যে টিভি অ্যাপ রয়েছে সেই অ্যাপটিতে গিয়েও কিন্তু আপনি ফ্রিতে এই ইভেন্টটি উপভোগ করতে পারবেন সরাসরি। তো এই ক্ষেত্রে আপনি শুধুমাত্র আপনি ইন্টারনেট কানেকশন থাকলেই কিন্তু আপনি এই যে ইভেন্টটি এটা উপভোগ করতে পারবেন। বাংলাদেশ সময় রাত এগারোটায় এই ইভেন্টটি শুরু হবে, এরপর হয়তো এক থেকে দুই ঘন্টা এই ইভেন্টটি চলবে। আপনি সরাসরি এই ইভেন্টটি দেখে নতুন আইফোনে কি কি ফিচার আসছে বা কেমন হতে পারে সকল ডিটেলস আপনি দেখতে পাবেন। অলরেডি যারা আইওএস এইটিন ব্যবহার করছেন তাদের জন্য একটি অবশ্যই ইনফরমেশন রয়েছে, সেটা হচ্ছে আপনি যদি অফিসিয়াল আপডেট পেতে চান, যারা এই মুহূর্তে ডেভেলপার বেটাই হোক বা পাবলিক বেটাই হোক ব্যবহার করছেন, আপনারা যদি অফিসিয়াল আপডেট পেতে চান তাহলে আপনি আপনার ফোনের সফটওয়্যার আপডেট অপশনে আসার পর এই বেটা আপডেট যে অপশনটি রয়েছে এখানে আপনার হয়তো বা আইওএস এইটিন পাবলিক বেটা বা iOS eighteen developer beta option select করা রয়েছে, দুইটার একটা সিলেক্ট করা থাকতেই পারে। যদি আপনি পাবলিক ব্যবহার করেন তাহলে পাবলিক থাকবে, আর যদি ডেভেলপার বেটা সিলেক্ট করা থাকেন তাহলে ডেভেলপার বেটাতে টিক মার্ক দেওয়া থাকবে। এবং আপনি অফিসিয়াল আপডেট পাওয়ার জন্য এখনই এই যে অফ অপশনটি রয়েছে এটাতে ক্লিক করে তারপর ব্যাক করবেন। কেননা নয় সেপ্টেম্বর যখন অ্যাপেলের ইভেন্টটি শেষ হবে, ইভেন্ট শেষ হওয়ার হয়তো কয়েক ঘন্টা পরেই অ্যাপেল আইওএস এইটিনের আরসি ভার্সন বা রিলিজ ক্যান্ডিডেট ভার্সন রিলিজ করে দিবে।
এবং যখন রিলিজ ক্যান্ডিডেট ভার্সন রিলিজ করবে, এরপর সেই ভার্সনটি যদি ঠিকঠাকভাবে স্টেবল থাকে তারপর অফিসিয়াল আপডেট রিলিজ করবে। তাই আপনি এখন আর আপডেট করবেন না, আপনি সরাসরি অফিসিয়াল আপডেট পেতে চাইলে এখনই আপনি এই বেটা অফ করে দেন। তাহলে যখন অফিসিয়াল ভার্সন রিলিজ হবে এবং অফিসিয়াল ভার্সন রিলিজ হওয়ার একটা আনুমানিক যে ডেট সেটা আমরা জানতে পেরেছি, সেটা হচ্ছে ষোলোই সেপ্টেম্বর। নয় সেপ্টেম্বর অ্যাপেলের ইভেন্ট অনুষ্ঠিত হবে, এরপর ষোলো সেপ্টেম্বর অফিসিয়ালি ভাবে এই আইওএস এইটিন রিলিজ করবে অ্যাপেল, যদি সব ঠিকঠাক থাকে। তবে এই ক্ষেত্রে এতটুকু বলতে পারি, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর না যে ষোলোই সেপ্টেম্বর রিলিজ হবে, বাট আনুমানিক ধারণায় এবং আমার মনে হচ্ছে এটা নাইনটি ফাইভ পার্সেন্টই শিওর হয়ে যাবে যে ষোলোই সেপ্টেম্বর আমরা অফিসিয়ালভাবে আইওএস এইটিন দেখতে পাবো। আর যারা আইওএস এইটিনের যে iOS eighteen point one Apple Intelligence ব্যবহার করছেন তাদের জন্য অপেক্ষা করতে হবে, এই আপডেটটা হয়তো আমরা অক্টোবরের দিকে অফিসিয়ালভাবে দেখতে পাবো। তো এই ছিল ভিডিও। কেননা আগামীকাল, এখন যেহেতু আমার এখানে আট তারিখ দেখাচ্ছে, নয় তারিখ অ্যাপেলের ইভেন্ট যে হবে সেই ইভেন্টটি আপনারা চাইলে সরাসরি উপভোগ করতে পারেন, এরপর অপেক্ষায় থাকতে পারেন আইওএস এইটিন রিলিজের জন্য। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।